আসসালামু আলাইকুম। আমরা অস্টিওপোরোসিসের জন্য কিছু ইনজেকশন বা ওষুধ দিয়ে থাকি, এ সম্বন্ধে আজকে কিছু বলবো। সংক্ষেপে Osteoporosis যদি বলি, এটা হচ্ছে হাড় ক্ষয় রোগ। বয়স হলে মহিলাদের হাড় ক্ষয় হয়ে থাকে। তো আমরা যে ইনজেকশনগুলো দিচ্ছি সেগুলোর কাজ নিয়ে অন্য একদিন বলবো, শুধু এখন ইনজেকশনগুলো সম্বন্ধে বলি। আমরা সাধারণত দুই ধরনের ইনজেকশন দিয়ে থাকি। এক ধরনের ইনজেকশনের নাম হচ্ছে ড্যানোসুম্যাব, এটা Denomab, Denosis এরকম নামে পাওয়া যায়। তো এইটার এমনিতে দাম 18,000 টাকা হলেও ওষুধ কোম্পানিগুলো এটা 12,500 টাকা দিয়ে বিক্রি করে থাকে। এখন এই ইনজেকশনটা নিতে হয় 6 মাস পর পর। কতদিন সেটা আমরা যতদিন নিতে বলি, তবে সাধারণত এই জিনিসগুলো 5 থেকে 6 বছর পর্যন্ত নিতে হয়। এই ইনজেকশনটা যখন আপনি নিবেন তখন এটা বন্ধ করার আগে অবশ্যই আপনার ডাক্তারকে বা আমাকে আপনাকে জিজ্ঞেস করতে হবে। যেহেতু এটার একটা এটা একটা দামি একটা ঔষধ, তো সচরাচর এরকম ঔষধ বন্ধ করতেও হইতে পারে অনেক সময় অর্থনৈতিক সমস্যার কারণে। সেক্ষেত্রে কিন্তু তাহলে আপনি এই ওষুধটা হঠাৎ বন্ধ করে রাখা যাবে না, এটা আপনাকে অন্য একটা ওষুধে সুইচ করতে হবে, ওই যে যেটা আমরা এখন পরে বলছি যেটা। এখন আসেন আরেকটা ওষুধ আছে যেটা 1 বছর কাজ করে। আগের যে ওষুধটা বললাম Denomab, এটা কাজ করে 6 মাস, প্রতি 6 মাস অন্তর অন্তর দিতে হয়। আরেকটা ওষুধ আছে যেটার নাম হচ্ছে Zolendronic অ্যাসিড, এটা পাওয়া যায় Zandra, তারপরে Zolinic, বনিজল এরকম নামে। তো এই ওষুধটা 1 বছর পর্যন্ত কাজ করে এবং বলতে গেলে এই ওষুধটা কিন্তু আগের যে ওষুধটা বলেছে তার থেকে কিছুটা শক্তিশালীও। তো তাহলে এটার দামও তুলনামূলক কম। আমাদের এখানে এটা ইনজেকশন আকারে পাওয়া যায়, ইনজেকশন পুচিং চার্জ ইত্যাদি সহ ওষুধ সহ আমাদের এখানে 7,000 টাকা দাম হয়। তো এটা আরো কম, ব্র্যান্ডের অনুযায়ী দাম কম বা বেশি হয়। একটা ব্র্যান্ড আছে যেটার নাম হলো অ্যাক্লাস্টা, যেটা আপনার একই ওষুধ, যেটার দাম প্রায় 33,000 টাকা পড়ে। তাহলে আমরা যেটা বলছি এটা হচ্ছে আমাদের এখানকার লোকাল মার্কেটের ওষুধ, বাংলাদেশি কোম্পানির ওষুধ, সেগুলো আপনার আমাদের এখানে 7,000 টাকা পড়বে। তবে এই ইনজেকশনটা আপনি অবশ্যই যেখানে আগের থেকে দিতে পারে, যাদের এক্সপিরিয়েন্স আছে ওইরকম কোনো একটা জায়গায় দিতে হবে, কারণ এই ইনজেকশনটার বেশ কিছু সমস্যা আছে। ইনজেকশন দেওয়ার পরে অনেকটুকু পানি খেতে হবে। আমরা বলি যে প্রথম 3 দিন 3 লিটার করে পানি খেতে হবে এবং এই পানি খাওয়াটা মোটামুটি আপনি 10 থেকে 15 দিন পর্যন্ত বজায় রাখবেন। তবে খুব বেশি পানিও না, কিন্তু পানি পর্যাপ্ত বা একটু বেশি হইতে হবে, না হলে খুব বেশি জ্বর হয়ে যাবে, জ্বর উঠে যাবে এবং শরীরের মধ্যে ভাইরাল ফিভার হলে যেরকম অস্বস্তি বোধ হয় ওইরকম অস্বস্তি বোধ হবে। এগুলো ছাড়াও আরও অন্য অন্য ধরনের কিছু সাইড এফেক্ট হতে পারে এবং এই ইঞ্জেকশনটা খুব ধীরে ধীরে দিতে হতে পারে। যেখানে এই ইঞ্জেকশনটা আপনি হসপিটাল টাইপের কোনো একটা জায়গায় দিবেন যাদের একটা অভিজ্ঞতা আছে। অভিজ্ঞতা না থাকলে ওখানে দিলে বিভিন্ন সাইড এফেক্ট হতে পারে। ওই সাইড এফেক্ট হলে এগুলো ম্যানেজ করতে হয়। সাইড এফেক্টের ভয়ে ইঞ্জেকশন আমরা দিব না, ব্যাপারটা তাও না। তো এর আগে যে ইঞ্জেকশনটা বলেছি, যেটা 12,500 টাকার ইঞ্জেকশন, ওটার কোনো সাইড এফেক্ট নাই বললেই চলে, মানে কোনো সাইড এফেক্টই নাই। এটার কিছু সাইড এফেক্ট আছে এবং আমরা এটা মেনে নিয়ে এটা দিই। যে কথাটা বলছিলাম সেটা আবার বলি, এই ইঞ্জেকশনগুলোর মধ্যে আপনি যদি প্রথম ইঞ্জেকশনটা, যেটা 12,500 টাকার Denomab injection, এটা দেওয়ার পরে আপনি কিন্তু ইঞ্জেকশনটা ডিসকন্টিনিউ করবেন না। ধরা যাক ইঞ্জেকশনটা আপনি বন্ধ করে দিতে চাচ্ছেন বা বন্ধ করার সময় হয়েছে, 5 বছর হয়ে গেছে, তখন আপনি অবশ্যই আমার পরামর্শ নেবেন। তখন আমরা অন্য কোনো মুখে খাওয়ার ওষুধও আছে এগুলোর, অথবা এই ধরনের ইঞ্জেকশন যেটা 7,000 টাকার ইঞ্জেকশন বললাম, সেটাতে আমরা সুইচ করব। এখানে টাকার ব্যাপারটা আসলে মুখ্য না। ধরা যাক কোনো একটা ওষুধের দোকানদার আপনার এই ওষুধটা চলতেছে না, ডেট চলে যাচ্ছে, আপনাকে আরো কম দামেও দিতে পারে। আমি টাকাটার কথা বললাম যাতে আপনি বুঝতে পারেন। তাহলে মূল সারমর্মের কথা হচ্ছে আপনার যেটা 12,500 ইঞ্জেকশন টাকার ইঞ্জেকশন Denomab, এটা আপনার 6 মাস পর পর দিতে হবে এবং বন্ধ করার আগে আমাদেরকে জানাতে হবে। আর যেটা 7,000 টাকার ইঞ্জেকশন আমাদের এখানে দিতে হয়, ওই ইঞ্জেকশনটা নাম হচ্ছে Zandra বা বনিজল, ওটা দেওয়ার সময় আপনি অবশ্যই কোনো একটা ভালো সেন্টারে দিবেন এবং এই ইঞ্জেকশনটা দেওয়ার পর পর পানি খেতে হবে এবং এই যে ইঞ্জেকশনের যদি সাইড এফেক্ট হয় তাহলে খুব শীঘ্রই ডাক্তারকে দেখাবেন। এই হলো আমার বার্তা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।